আজকে বরাসর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আদর্শ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের বৃত্তি চলছে। বৃত্তি পরীক্ষায় সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ উপস্থিত আছেন। আর এদিকে বরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয় শতবর্ষ উদযাপন এর সকল কার্যক্রম প্রায় শেষের দিকে। আগামী পঁচিশে ডিসেম্বর বরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান হবে। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে Baleshwar New Model Academy, Sonaishar Child Care Merit Academy, Purbahara kindergarten, Purbahara Gumti kindergarten, Barasar Suryoday kindergarten. স্টুডেন্টরা বের হয়ে যাবে এই মুহূর্তে। বৃত্তি পরীক্ষায় সময় শেষ, আড়াই ঘন্টা পরীক্ষা চলছিল। সব গার্ডিয়ানরা জড়ো হচ্ছে। আপনারা চিনে, হাজার হাজার দর্শক আপনারা চিনে। লাইভ চলতেছে, লাইভ লাইভ লাইভ, হ্যাঁ লাইভ চলতেছে। একটু রেস্টুরেন্টগুলো বাইরে নিক, তারপরে কথা বলি। একটু বাইরে নিক।
ও তুমি এখানে? এই যে আমার আম্মু চলে আসছে। আম্মু, পরীক্ষা কেমন হয়েছে বাবা? কেমন হয়েছে আম্মু পরীক্ষা? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ওই যে আসবি, ওই যে ওই যে আমাদের রুহুল আমিন স্যার, এই আদর্শ কিরণ ঐক্য পরিষদের সংগঠন টাকা।
হ্যাঁ, সভাপতি।
তো স্যার কিছু বলেন আমাদের এই বৃত্তি পরীক্ষা সম্পর্কে। এখানে কয়টা স্কুল অংশগ্রহণ করছে সব মিলিয়ে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আদর্শ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের আজকে দুই হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষা আমাদের মোট ষাটটা স্কুল এখানে অংশগ্রহণ করেছে। ছাত্রছাত্রীর সংখ্যা হলো যে মোট তিনশো চল্লিশ জন। আলহামদুলিল্লাহ আমরা দুই হাজার উনিশ সালের পরে এই প্রথম দুই হাজার পঁচিশ সালে আবার বৃত্তি পরীক্ষা আরম্ভ করেছি। আলহামদুলিল্লাহ শিক্ষক এবং ছাত্রছাত্রী গার্জিয়ান সবার উদ্যোগে এমনকি সবার সহযোগিতায় ভালোভাবে আমরা ইনশাল্লাহ সফল করেছি। এইমাত্র আমাদের বৃত্তি পরীক্ষা শেষ হলো, বাচ্চারা বাইরে এসেছে, শিক্ষকরা আছে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্তভাবে আমরা এই পরীক্ষা শেষ করেছি। আবার ইনশাল্লাহ আমরা আগামী ছাব্বিশ সালে ইনশাল্লাহ আরও ব্যাপকভাবে বড় করবো ইনশাল্লাহ, আমাদের আশা আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ স্যার আপনাকেও, এত বড় সংগঠন পরিচালনার দায়িত্বে আছেন, আপনাকে এই সংগঠন আরও উত্তরোত্তর সাফল্য কামনা করছি। স্যার, এখন রেজাল্ট কবে দিবে আশা করা যায়?
হ্যাঁ, আমরা রেজাল্ট দেবো ইনশাল্লাহ, এই মাসখানেকের ভিতরে আমরা রেজাল্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই সংগঠনে যারা দায়িত্ব পালন করেছেন, সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন জোয়েল এবং পরীক্ষা নিয়ন্ত্রক আছেন জামাল উদ্দিন। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা যাওয়ার সবাই আছে, যারা এখানে দায়িত্ব পালন করে সবাই নিষ্ঠার সাথে এটা দায়িত্ব পালন করতেছে, সৎ এবং আন্তরিকতাভাবে ইনশাল্লাহ দায়িত্ব পালন করে। ইনশাল্লাহ আমাদের এখানে কোনো দুর্নীতি নেই, ঘাটতি নেই। আমরা হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ মেধাভিত্তিক যারা মেধা তারাই এখানে বৃত্তি পায় ইনশাল্লাহ। আমরা এটা বজায় রাখবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ওই ওই তৌফিক দান করে।
আলহামদুলিল্লাহ, এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আপনারা যারা এই লাইভ দেখছেন আপনারা সবাই শেয়ার করবেন। একটা একটা স্কুল করে ছাড়া হচ্ছে না, নিচতলার সকল স্কুল ছাড়া হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সিরিয়ালে একটা একটা রুম
এখন উপরতলা থেকে যারা আছে সকল স্কুল যাচ্ছে।
সিরিয়াল সিরিয়াল আসো বাবু, সিরিয়াল আসো, সিরিয়াল আসো, সিরিয়াল আসো।
সিরিয়ালে দাও, সিরিয়ালে দাও, সিরিয়ালে সিরিয়ালে।
অনেক স্টুডেন্টরা বের হচ্ছে বিভিন্ন স্কুল থেকে, অনেক ছাত্রছাত্রী এবার অংশগ্রহণ করেছে। খুব স্বতঃস্ফূর্তভাবে এই আজকের বৃত্তি পরীক্ষা শেষ হয়েছে, খুব সুন্দরভাবে বৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। একটু ধরো বাবা একটু।
ওদিক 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 থেকে নিয়ে, ওদিক থেকে নিয়ে, ওদিক থেকে নিয়ে, ওদিক থেকে নেন, আমরা ওদিকে যাবো, বাচ্চা নিয়ে নেন।
সালাম আলাইকুম স্যার, ভালো আছেন?
যাও সিরিয়ালে যাও, সিরিয়ালে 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 যাও, সিরিয়ালে সিরিয়ালে যাও,
সবার উঠাইছি।
সিরিয়ালে যাও।
সকল গার্ডিয়ান প্রতীক্ষিত অবস্থায় আছে যে তাদের বাচ্চা কাচ্চাকে সবাই রিসিভ করবে।
আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও, বলবো।
আচ্ছা, আমাদের এই বৃত্তি পরীক্ষার সেক্রেটারি সাহেব, আমাদের সম্মানিত স্যার, স্যার কিছু বলেন আজকের এই বৃত্তি পরীক্ষা সম্পর্কে।
আসসালামু আলাইকুম এভরিবডি। আদর্শ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ কর্তৃক দুই হাজার পঁচিশ সালে আজকের বৃত্তিতে যারা অ্যাটেন্ড করলো আর যারা সহযোগিতা ছিল সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আজকের বৃত্তি খুব সুন্দর সুষ্ঠুভাবে একটা পরীক্ষা হয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি। এই জন্য সর্বোপরি আমি সামনে বৃত্তি আরো ভালোভাবে নিতে পারি, প্রত্যেক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার আপনাদেরকেও, আপনাদের একান্ত প্রচেষ্টায় আজকের বৃত্তি পরীক্ষা সফল একটি পরীক্ষা আমরা উপহার পেয়েছি আপনাদের তরফ থেকে, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ আমাদের অভিভাবকদের পক্ষ থেকে এবং শিক্ষকদের পক্ষ থেকে। তো দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই আমাদের বুড়িচংয়ের যে আদর্শ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের যে সংগঠন, সেই সংগঠনের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি।